খুব দ্রুতই এগিয়ে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তার কাজ। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, হয়তো অনেকদিন পরে আশুলিয়া কিংবা গাজীপুরের মানুষের যানজটের যে একটা ঝামেলা সেটা মুক্ত হতে যাচ্ছে। দ্রুত কাজ হচ্ছে, উপরের স্ল্যাব কিন্তু অলরেডি বসে গিয়েছে, হয়তো আমার ভিডিওতে আপনারা দেখতে পারছেন। ভালো লাগলো যে কাজগুলো এগিয়ে চলছে। এই আশুলিয়া থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে হয়তো গাড়িতে করে যাওয়া যাবে, যেটা এই আশুলিয়াবাসীর জন্য একটা ভাগ্যের চাকা খুলে দিতে পারে। দ্রুতই কাজ চলছে। আমি দেখলাম যে যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন দিন রাত 24 ঘন্টা মোটামুটি, তাদের কোনো বিরামহীনভাবে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। দেখে ভালো লাগলো যে এত সুন্দর একটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাস্তা হয়ে যাচ্ছে আমাদের এই এলাকা দিয়ে। প্রচণ্ড পরিমাণ জাম জোট আপনারা জানেন, এই বাইপাইল, রপ্তানি, নবীনগর এলাকা, সেখান থেকে হয়তো কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে এই আশুলিয়া ঢাকা এক্সপ্রেসওয়ের কারণে। তা যারা আছেন স্থানীয়, আপনারা অবশ্যই সাহায্য করবেন এই কাজকে যাতে দ্রুত এগিয়ে নেওয়া যায় যার যার জায়গা থেকে, কারণ এই কাজগুলোকে এগিয়ে নেওয়ার, এগুলোকে দেখভাল করার দায়িত্ব সরকারের যেমন আছে, ঠিক তেমনি জনগণের উপরও বর্তায়। জনগণ যদি কাজে সহযোগিতা করে, যে কোনো কাজ দ্রুত হয়ে যাবে এবং দুর্নীতিমুক্ত থাকবে। আর যারা কাজগুলো করতেছেন তারা অবশ্যই দেশের কথা চিন্তা করে দুর্নীতিমুক্তভাবে কাজগুলো করতে চেষ্টা করবেন, কারণ এটা জনগণের সম্পদ, দেশের সম্পদ, দেশের টাকা দিয়ে এই কাজগুলো হচ্ছে। এখানে চুরি চাঁচড়ামি করা মানে দেশের ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়া। আশা করি বিষয়গুলো কর্তৃপক্ষ মনে রাখবেন। আজকের মতো বিদায় নেব tashin tv থেকে, দেখতে থাকুন। দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডের উপরে খেজুর গাছ, দেখে মনে হবে যেন সৌদি আরবে আছি। আসলে এটা সৌদি আরব নয়, এটা বাংলাদেশ। আর রপ্তানি থেকে নবীনগর যাওয়ার যে রাস্তা, সেই দুই পাশে এভাবেই খেজুর গাছ লাগানো হয়েছে। গাছে দেখলাম যে খেজুরের রস এসেছে, অনেকে গাছে হারিয়ে দিয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য, যে এলাকার একটা চিত্রটাই পুরো পাল্টে দিয়েছে।
সৌদি আরবের মেয়েরা ঘুরে ঘুরে দেখতেছে আমাদের। নিশ্চয়ই এরা বাংলাদেশি, নাহলে তো এরকম করে ভিডিও করার লোক না। সৌদি আরবের খেজুরের গাছ, যেখানে সেখানে খেজুর। সৌদি আরব।